সকলকে গুড মর্নিং। সকাল সকাল আলু বীজ কাটতে বসে গেছি। আজকে আমাদের আলু বসানো হবে, আর আলু বসানোর জন্য না একটা মেশিন চাই, তো সেই মেশিনটা কালকে পাওয়া যায়নি, আজকে সকালে পাওয়া গেছে, যার জন্য আজকে সকাল থেকে আলু বীজটা কাটছি। কালকে মেশিনটা পাওয়া গেলে তাহলে মানে আলু বীজটা রাত্রে কেটে রাখতাম। আলু বীজগুলো কেটে রাখলে না সে শুকিয়ে যাবে আগে থেকে যদি কেটে রেখে দিই। মেশিন পাওয়া যাবে কি যাবে না মানে কোনো রকম কোনো ঠিক ঠিকানা ছিল না। সকালবেলা বাবা গিয়ে মেশিনটা নিয়ে এলে, আর ওদিকে ভাইরা সব শুরু করে দিয়েছে মাঠে কাজ, আর আমি এখানে আলু বীজটা কাটতে শুরু করেছি। আমাদের ছোট জমি, কুড়ি কেজি মতো আলু বীজ আছে, এক্ষুনি কাটা হয়ে যাবে, এক ঘন্টা লাগবে আমার। আর এখানে আমাদের বুবলু সোনা বসে বসে দেখছে মা আলু বীজ কাটছে, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। কোন দিন কেমন, কোন দিন বেলায় উঠবে, আর কোন দিন সাত সকালে ঘুম থেকে উঠে পড়বে। বাবু তুমি আলু বসাবে? বসাবে? বসাতে পারবে আলু? পারবে তো? তুমি আর বাচ্চারা জানো আলু কুড়িয়ে দিয়েছিলে আমাকে ঝুড়িতে, জানো? হুম, সেই ছবিটা এখনো আছে। ছোট ভাই আর বড় ভাই দুজনই আছে, মানে বড় ভাই এসছে, ছোট তো এখানে থাকে, দুজনই এখন আর জমিতে আছে, মাটি সমান করছে। তারপরে তো ওই যে যে লাইনগুলো টানবে ওগুলো সব টানাটানি হবে। আলুটা কেটে দিয়ে এবার আলু দম করবো, মুড়ি খাবে সব। তারপরে
এই দেখুন গোটা আলুতে এই যে দুটো কল বেরিয়েছে, তার মানে, আর এই দেখুন এখানে একটা আছে, তার মানে এইটা থেকে একটা, দুটো, তিনটে, মানে তিনটে গাছ তৈরি হবে। কৃষ্ণা সেইভাবেই আলুটাকে কাটছে দেখুন, মানে প্রতিটা একটা করে থাকবে। এই যে
বুবলু জুতো পরছে, কোথায় যাবে? মামা যাবে? ও শুধু বড় মামার কাছে যাবে। একবার ঘুরিয়ে নিয়ে এসেছে সুমিতা সকালবেলায় ঘুম থেকে উঠেই মামার কাছ থেকে, আবার জুতো পরছে যাবে।
এই যে সব লেগে পড়েছে, আর বুবু হচ্ছে পাড়ে বসে দেখছে যে সব মিস্ত্রিরা লেবাররা কি কাজ করছে, বুবু এখান থেকে পর্যবেক্ষণ করছে। কাজে ভুল হলে এদের সব মুড়ি তরকারি দেবো না, ঠিক আছে? যদি ভুল ভাল আলু বসায়, ঠিক আছে? ঠিক আছে।
বলছে হ্যাঁ।
হ্যাঁ বলছে হ্যাঁ, খুব সাবধান।
আমি বললো মুড়ি তরকারি দিবি না, খিদে পেয়ে যাবে তো আলু বসাবো কি করে? সকালবেলা ঘুম থেকে উঠেই যে তোর বাবা আলু বীজ কাটালো, সকালবেলা ঘুম থেকে উঠে আলু বীজ কেটে আলু বসাতে এলাম। এ কি
বুবুর এই যে বসার সিটটাকে করে দিল গো।
মামা, মামা বড় মামা, ও বাড়িতে থাকতে চাইছে না, শুধু বড় মামার কাছে আসবে।
হ্যাঁ বড় মামা। হুম,
মামা বড় মামা, এই এইটা নিয়ে চারবার আসা হয়ে গেল এর মাঝখানেতেই।
রোদটা বেরিয়েছে, বেশ ভাল লাগছে, মিষ্টি মিষ্টি রোদ।
হ্যাঁ,
ঘন করে বসালে, তার জন্য এটা ঘন করে ধরো
আচ্ছা, পোট গেলে মানে যদি যে গাছটা না হয়।
হুম হুম।
না হয়।
আচ্ছা, আগের বারে তো আমাদের হয়েছিল সে বৃষ্টি হয়ে গেল না, দিয়ে সামনের দিকটা এদিকটা আর গাছই হলো না, এই যে এই সাইডটাতে হয়নি আগের বারে ভালো গাছ।
গাছ যখন বেরোবে, যে জায়গাটা ধরো গাছ বেরোয় না, সেইখানটা যদি বাড়িতে বীজ থাকে অনেকে পোট ধরে নেয়, আবার নতুন করে বসিয়ে দিলে হয়ে যায়।
হুম হুম
আমাদের তো আর ছিল না বলে বসাতে পারলাম না।
এইভাবে আলু বসানো হচ্ছে কিছুটা ছেড়ে ছেড়ে। বুবলু জুতো টুতো পরে নেমেছে।
এই তুলে নিস নি রে, তুলে নিস নি রে, আলু হবে রে।
এই আলু তুলে নিচ্ছে,
ওকে নামালে কি হবে হয়ে যায়, আলু তুলে নি,
আলু তুলে নিচ্ছে, বলছে কি ব্যাপার মাটিতে আলু পড়ে কেন?
তুলো না, তুলো না, মামা ঢাকা দিচ্ছে যে।
চলো এখানে এখানে এসো, এখানে এখানে আমার কাছে।
বুবু সাবধানে হেঁটে হেঁটে যাচ্ছে।
এসো এসো, এই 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 এই, ও চলে এসেছে গো। ও ও ও ও ওরে বাবারে, আমার ছোনাটা চলে এসেছে। এখানটা দাঁড়া, হ্যাঁ ছাওয়াতে এখানটা দাঁড়া, হ্যাঁ এখানটা দাঁড়াও, হ্যাঁ আমি বসিয়ে নিয়ে, হ্যাঁ এখানটা দাঁড়াও। হ্যাঁ ওইটা কলা গাছ। সুমিতা আলু তরকারি করছে, আমাকে বলে দিদি যান আমি আলু তরকারি করে দিচ্ছি।
এটা বড় চাষি, তুমি চেক করে নাও তোমার দিদি ঠিক করে বসাচ্ছে কিনা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখ ঠিক আছে।
তুমি হচ্ছে আলু মাস্টার নাকি?
বাবা প্রভাস মাঝি আমাকে সব শিখিয়ে দিয়ে গেছে গো। হুম, ওরা তারপরে শিখেছে।
হুম,
না এখানে একটা আলু বসা দাও তো, আমার কাছে এসে একটা আলু বসে দাও তো, তোমার হাতের আলু হবে। এইখানটা বসে দেয়, ঠিক এইখানটা আমার যেখানটা আঙুলটা আছে, ঠিক আছে না বসো, আগে বসো, ভালো করে বসো। এইখানটা বসাও আলুটা, এইখানটা সোজা করে বসে দাও, হ্যাঁ বসে দাও, ওইদিকে নয়, ওইদিকে নয়, এই এইভাবে বসাও, বসো, চেপে দাও একটু। বাহ বাহ বাহ, ভেরি গুড। আর একটা, আর একটা আলু তুলে নেয় না। এবারে মাটিটা আমাদের প্রচন্ড ভিজে, যার জন্য আলু বসাতে একটু দেরি হয়ে গেল। ওই যে মাঝখানে বৃষ্টি হয়ে গেল না দুবার, ওই জন্য বুবলু সোনার জন্য পায়ে জুতো পরিয়ে রেখে দিয়েছি, এত ভিজে মাটি বলে। ও তুলো না আলু, ওই তো ওখানে বসাবো আবার। না না না, ওই ওই দিকটা পোঁতো, ওইদিকে, এদিকটা হয়ে গেছে, এই লাইনটা হয়ে গেছে, ওই লাইনটা ধরো ঘুরে পড় দিকে না।
এই আলুগুলোকে এবার এইভাবে ঢাকা দেওয়া হচ্ছে। ক কেজি মতো আলু লাগবে গো আর?
পাঁচ কেজির মতো।
পাঁচ কেজি?
হুম,
দেখি বন্দিপুরে গিয়ে একবার।
পাঁচ কেজি।
চার কেজি? আচ্ছা ঠিক আছে।
আজকে ওখানে রান্নার ছুটি, কিন্তু বাড়িতে মানে সব ধরনের কাজ একদিনে রেখেছি, যাতে আজকে সব কিছু মিটে নেওয়া যায়। আলু বসানো ওখানে প্রায় কমপ্লিট, ভাইরা ঢাকা দিচ্ছে, আর সুমিতা এখানে আলু তরকারিটা করলো, দিয়ে সবাই মিলে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আমি যে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে ইলেকট্রিকের মিস্ত্রি এসেছে, চারদিকে ইলেকট্রিকের কিছু কাজ আমাদের বাকি আছে, সেগুলো সব হবে। বর্ণিতার বাবার সঙ্গে থাকবে মিস্ত্রির সাথে, এসব হচ্ছে সব এখন। বুবলুকে খাওয়ানো হলো, বলছি মুড়ি খাওনি তা খেয়ে নাও।
না না, ওই দাদা আমি একসঙ্গে খাবো।
হ্যাঁ খেয়ে নাও।
হ্যাঁ দোকানে প্রচুর ভিড় গো, মালপত্র আনতে গিয়ে।
হ্যাঁ ওই ওই দোকানটা ভিড় হয় এমনি করছি।
দাম টাম ঠিকঠাক নেয় আর ভরসা করে লোকে, ওই জন্য ভিড় হয়।
হুম হুম
দু হাজার আঠেরো সালে বাড়ি হয়েছে আমাদের, উনিশ সালে কমপ্লিট হয়েছে, এখনো পর্যন্ত দালানে লাইটই লাগানো হয়নি। আজকেই ইলেকট্রিশিয়ান দাদাকে দিয়ে সেইটা কমপ্লিট হলো।
সেদিনকে ফোন করেছি, আমার আলু বসানো হয়ে গেছে, ধান বিছানো। আমি বলছি আমি কি মাঠের কথা শুনতে?
ওই যে বীজগুলো নিয়ে এলো ওইগুলো বেঁচে বেঁচেছে না সব হয়ে গেছে? লাস্টে যেগুলো কেটে দিলাম।
ওই এতক্ষণে বেশি ছিল, মানে এখান ওখান করে গেড়ে দিয়েছি, মানে যখন ওই পাতলা করে দিলাম তো লাস্টে ওর ভেতরে ভেতরে সব দিয়ে পড়লো।
হ্যাঁ দেখ তোতন বলছিল চার কেজি পাঁচ কেজি, আমি বললাম তিন কেজি হলেই হয়ে যায়।
তিন কেজিটা আড়াই কেজি হলে একটু বেটার হতো।
তাই আবার সাড়ে তিন কেজি যখন আনতে যাচ্ছে সাড়ে তিন
হুম
অত মাপের মাপ হয় না,
কেজি আনি না।
হ্যাঁ
এই দেখ এইবারে যে আলুটা নিয়ে এলো না তিন কেজি আলু খুচরো, ওইটার অনেকগুলো করে বেরিয়েছে, মানে আট পিস ন পিস করে।
হুম।
তোমার রিপোর্ট আগে,
হুম
তা রিপোর্ট আমি দেখতে জানি না কি এসেছে বলতে পারবো না।
সেলুন লেখা আছে, সেলুনে দিয়েছিল বাবা সেলুনে।
বাবা সেলুনে দিয়েছে।
আমি মনে করছি সেলুনটা আবার।
বাবা এইমাত্র এলো তো বাড়ি,
হ্যাঁ দেখা হলো
রিপোর্ট নিয়ে এসছে। তাহলে পরে এই সামনে কয়েকদিন পরেই তো আবার তোমায় আসতে হবে।
বৃহস্পতিবার।
হুম সকাল সকাল আসবে, নাম লিখে রেখে দেবো, এসে
সকাল সকাল আসবে। হ্যাঁ,
হুম
রিপোর্ট দেখিয়ে ডাক্তার দেখিয়ে সকালের দিকে চলে আসবে, খাওয়া দাওয়া করে চলে যাবে। তোমার মনে হয় এটা অ্যালার্জি টেস্ট করতেই দিয়েছিল জানো?
হুম।
আরো কিছু আছে, অ্যালার্জি আছে, হিমোগ্লোবিন, থাইরয়েড, সুগার।
হুম হিমোগ্লোবিন।
কি আমার সুগার কি বলেছে, ঠিকঠাক আছে তো? সুগার হয়ে গেলে
হ্যাঁ, তুমি মিষ্টি মেয়ে,
হ্যাঁ
সুগার হয়ে গেলে কিছু আর খাওয়া যাবে না।
আলুটা খাওয়া কম, আলুটা খাওয়া কম করতে হবে,
তুমি মিষ্টি মেয়ে, অসুবিধে নেই।
হ্যাঁ, আলু নিয়ে এতক্ষণ গল্প চলছিল,
ঠিক আছে?
হ্যাঁ
আলুটাই খাওয়া বারণ হয়ে যাবে।
কিন্তু আলু আবার বেশি খাওয়া যাচ্ছে না।
না, ভাতের সাথে আলু না থাকলে খেতেই ভালো লাগে না, তাতে মানে যে কোনো তরকারি হয়ে যাবে।
হুম
আবার যদি আবার যদি ধরো ওই তেল লঙ্কা করা হয়
ডাক্তারি
চলো আমার রান্নাঘরটা তোমাকে মিস করবে কয়েকদিন।
হুম। সেই জন্যই তো দেখতে এলাম যে চলো ঘুরে আসি।
আমি বলছি আমার তখন তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
মা বলছে, মা শুধু বলছে সুমিতা আর কদিন থেকে যাও, আর কদিন থেকে যাও, তুমি যতদিন এসেছো। মা মানে আমার সাথে রান্না করতে আসছে।
না, তুমি দেখো না, তুমি এলে তারপরে তো মায়ের শরীরটা ধরো খারাপ হলো, তো
হ্যাঁ
হুম।
এদিকটা একটু মানে সামলে গেল, কারণ একা একা হয় না জানো তো, জোগাড় দেওয়া এ
হ্যাঁ
কদিন থেকে
করা।
সে তো বটে।
যাও থেকে যাও,
হ্যাঁ, এবার তুমি থাকলে বলে একটুখানি উপকার হলো আর কি, মা একটু রেস্ট পেলো।
যেন মা কদিন আর আসেনি, শরীরটাও ভালো নয় বলে।
আর কি বলতো, যদি তুমি না আসতে, মাকে যদি বারণ করতাম যে আসতে হবে না, জোর করে আসতো। তুমি আসছো মানে তুমি আসছো বলেই আর অতটা জোরাজোরি করেনি, নাহলে কৃষ্ণাকে একা ছাড়তো না।
আসেনি।
এখানে রান্না বাবা, এই যে আজকে দেখো বাড়িতে অতগুলো রান্না করলাম, কতক্ষণ লাগলো আমার?
ভালো করে ব্লগই করতে পারলাম না আজকে, তো অনেক কিছু রান্না করেছিল।
ঘন্টা দেড়েকের, দেড় ঘন্টার মধ্যে আমার সব রান্না শেষ।
কি কি ছিল বলো তো, আমি খেয়ে ভুলে গেলাম।
আজকে পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে ফুলকপি আলুর ওই তোমার তিল দিয়ে পোস্ত মতো করেছি, মানে
পটল ভাজা, বেগুন ভাজা।
একটা শাক ছিল যে,
পোস্ত ছিল না, আবার শাক ভাজা হয়েছে, আবার করলা ভাজা হয়েছে, চার রকম ভাজা হয়েছে।
হ্যাঁ
তার সাথে ফুলকপির ওই তিল দিয়ে
হ্যাঁ
ও ওইটা তিল দিয়েছিল শুকনো শুকনো যেটা,
মানে পোস্ত মতো, তিল পোস্ত।
ভালো
হুম তিল পোস্ত।
ওইটা।
লাগছিল। আমি মাকে বলছি এটা মা কিসের তরকারি?
হ্যাঁ আরে চিকেন দিতে দিতে বাকি খেয়ে ফেলেছি, আর লাস্ট একটুখানি ছিল।
তারপরে চিকেন হয়েছে, আবার বুবলু, বর্ণিতা, বাবা সবার জন্য আবার একটু ওই যে চিকেনের যে স্টুটা বানায় খেতে ভালো লাগে, চিকেন স্টু করে দিয়েছি।
হুম,
এতগুলো রান্না হয়েছে, এত ফাটাফাট হয়ে গেল।
রিপোর্ট আমি দেখেছিলাম বুঝলে তো, দেখে ওখানে রেখে দিয়েছিলাম, তোমার দিদি নিয়ে এলো। রিপোর্ট ভালোই আছে, অসুবিধে নেই, তুমি ডাক্তার দেখাও, কোনো প্রবলেম নেই।
যেগুলো যা বলেছে ঠিকঠাক করে মেনটেন করবে, চলবে।
ও স্কিনের প্রবলেম তো একটু ঠিক হয়ে যাবে, আগের থেকে ভালো তো।
হ্যাঁ অনেকটাই অনেক।
হুম
মোজাটা সবসময় ব্যবহার করবে।
হ্যাঁ, ধুলোবালি লাগাবে না বেশি পায়ের নিচেটায়, তাহলে আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে।
হুম, আর মোজাটা ব্যবহার করবে সবসময়।
হুম।
সকালবেলা মোজা পরবে, আর
এই বড় ভাই,
হুম
রাত্রিরে তো রাত্রিরে তো
তুমি দেখবে, শুধু ওকে বললে হবে না, তুমি বকবে, বকাবকি করে তুমি নিজেও।
বকবে আমাকে নিজেই বকে দেয়।
হ্যাঁ, এই কি কথা
বলছে আমাকে
না, এসব কি কথা, বকে দিলেও বকের দিক ভালো।
তার উপরে আবার তুই বকবি।
হ্যাঁ, মানে কি বলতো, তুমি কিছু ভুল করলে তোমায় বকবে, আর হ্যাঁ ওই ভাই,
এইভাবেই তো চলতে হবে দুজনা, তুমি ভুল করলে আমি বলবো, আমি ভুল করলে তুমি বলবে। না বলে দিলাম এটা।
হ্যাঁ
হ্যাঁ, তোমাদেরকে বলছে। হ্যাঁ হ্যাঁ, বাবা ওনাকে একটা কথা বলা যাবে তাহলে আর দেখবে, আর দেখতে হবে না। হুম, আমাকে চারটি কথা শোনাবে খুব ভালো, আর আমি যদি কিছু বলি তাহলে দেখবে একবার।
না গো না,
আর এখন দুদিন কথাই বলবে না, মুখ ভারী করে যাবে, কিছু বলা যাবে না।
ওটা সবারই হয়, মানে বলে না,
হ্যাঁ
দুদিন,
না বলে না, যে যাকে নিয়ে চলে তার ইয়েটা বোঝে, সেইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
হচ্ছে কথা।
এটাই ঠিক।
যে দুদিন দুদিন, এই আমাদের দুদিন কথা হয়নি কবে বলো, বারো বছরে।
ওই তো আগে তবু আগে তবু রাগ করে দু তিন দিন কথা বলতাম না, আমি ইচ্ছা করে রাগ করে থাকতাম জানো, কথা বলার জন্য এমনি ঝগড়াঝাঁটি হলো, দিয়ে আবার কথা বলার জন্য এমনি কি বলতো সেই ঘুসঘুস করবে, কখন কথা বলবো কখন কথা বলবো, অজুহাত খুঁজবে কি নিয়ে কথা বলা যায় দিয়ে।
হুম। কি নিয়ে কথা বলা যায়।
আর এখন কি বলতো, এখন তো সকাল হলেই কথা বলতে বাধ্য, মানে এমন একটা কাজ আমরা করছি সবসময় মিলমিশ রেখে দিতে হবে দুজনের মধ্যে।
হ্যাঁ।
তুমিও তখন তো ওই কাজই করবে বলে ভাবছো, বড় ভাই টেনশনে পড়ে গেছে।
ভাবি যে দেখো মাঝে মাঝে একদম নয়, আমি কথা বলবো না বলেছি না তোমার সঙ্গে, হ্যাঁ, দিয়ে হলো একসাথে তাহলে কাজটা কি করে হবে, দিয়ে আবার কথা হয়ে গেল কি কি করবো।
বড় ভাই, বড় ভাই তো টেনশনে পড়ে গেছে। দেখো
আমি কেন টেনশন করতে হবে।
এই যে ধরো গন্ডগোল হলে তোমাদেরকে ওর কথা বলতে হবে তো।
ও কি সকাল হলে কাজে চলে যাবে, তুমি তোমার সারাদিন যা পারো করো।
না ভালো আপনার বড় ভাই, যে মানে আমি একটু ইয়ে মানে আমার কিছু রাগ ফাগ হলে আমি বলছি কথাই বলবো না একদম। ও এমন মানে একটা কাজ করবো বা একটা কথা বলে হেসে আমি হাসবোই হাসবো।
তাহলে দেখো তাহলে কত ভালো খুঁজে পাবে এরকম বলো।
হ্যাঁ,
চলো ট্রেনের টাইম হয়ে যাচ্ছে।
আমি আজ
হুম
কটা বাজে দেখো সুমিতা?
চারটে বেজে গেছে, পুরো
পুরো চারটা বাজে।
চারটে, চারটে দশের
চারটে।
না চারটে দশটা হবে না, পরেরটা ধরিয়ে দিচ্ছি।
ট্রেন হবে না, চারটে দশের ট্রেন হবে না, পরেরটা হবে।
এক কাজ করো, ইয়েতে তুলে দাও মালিয়া।
মধুসূদনপুরে,
মধুসূদনপুরে কি গো, তারা হাওড়া যাবে নাকি?
এই মধুসূদনপুর বলছি আমি, ফোনটা দেখতে গিয়ে গো বকে বলে ফেললাম।
মালিয়া তুলে দাও, মালিয়া বরঞ্চ ভিড় ভাট্টাটা কম হবে।
আমি একবার দেখে নি কোথায়,
আর নালিকুলে তুললে প্রচুর ভিড়।
আমাদের এখানে তোর যে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মা রেখে দিয়েছে, যাই বলে, ঠিক আছে।
এই তো এবার শীতকাল পড়ে গেছে, এবার যাবো রান্না করতে।
হুম,
অনেকদিন যাওয়া হয়নি।
বাপি এবার
একটা বড়
এই পাঁচটা আটে আছে এরপরে,
বাপি বলছে তো তো দিদি যখন তখন চলে আসবে, এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেওয়াই ভালো,
এবারে সবজি ফবজি চাষ করবে।
ঠিক আছে।
যে যখন তখন চলে আসবে।
না শীতকাল পড়ে গেছে বলে যেন বাপি বলছে।
না ঠিকই বলেছে।
হুম, না
ওই জমিটা আলু বসানো হয়নি তো?
হবে
ওটা ওটা কালকে বসাবে বলছে তো?
ও তোর মানে
তোতন বলছিল কালকে বসানো হবে।
কাল পরশু করেই হবে
হুম কি
কালকে
বোধহয়।
এই এবার পাঁচটা আটে ট্রেন আছে,
জানলাম কি করবে।
পাঁচটা আট।
পাঁচটা আট, ও আরামসে হয়ে যাবে, অসুবিধা নেই।
চ। ওই তোর দেয়া পেয়ারা গাছটা বাগানে বসিয়েছি, আমাদের ঘরের পিছনে বাগানে।
দেখো সাবধানে। এইবার মাঠটা ঠিকঠাক লাগছে।
বুবলু যতক্ষণ আমি আলু বসেছি ততক্ষণ চুপ করে বসেছিল, তুমি চলে গেলে তারপরেও বসেছে।
হুম,
ঠাকুমা এসেছে নিতে, বলে আমি যাবো না যাবো না, সে আমার আলু বসানো হয়ে যেতে তারপরে গেল।
আর ওইটা কি আর শুয়ে আছে ব্যক্তি?
আচ্ছা আচ্ছা, ওই তো জিমি আর জিমির বন্ধু দুজনে।
এ বাপরে, দুজনে দু মাথা কিরম শুয়ে আছে দেখো।
কি বাবা, কোথায় যাবে, কোথায় যাবে বাবা?
এই যে মামি কাপড় পরেছে।
এই রে, এরা কাপড় ফাপড় পরে ফেলেছে, মাথার গন্ডগোল
এই রে, ঠিক ঠিক সময় ঘুম থেকে উঠে পড়েছে গো। কি হয়েছে বাবা, কোথায় যাবে?
আমি যাব,
আমরাও তো যাবো, যাবো তো, হ্যাঁ যাবো তো, যাবো তো।
না না না,
একটু আদর করে দাও চলো। ওরে বাবা রে,
ঘুম থেকে উঠে দেখেছে মামি কাপড় পরেছে আর ব্যাস বলছে আমি যাবো।
আর যাবেই না কারোর কাছে বোধ হয়।
মুশকিল করেছে।
আর ছাড়বে না। ও ঘুমোচ্ছিল।
এতদিন ছিল। আরে ঘুম থেকে উঠেই সকালবেলা সুমি মামি যাব,
সুমি মামি, মামি সুমি, আজকে আবার কি বলছে?
মামি
মামি সুমি,
মামি
মামি, ওর নামটা ভালো লেগেছে ওই জন্যে।
বাবা
মামি সুমি। এই দিদি কোথায়? দিদি
চলো এসো।
যাবো তো। আর তো আগে মামা মামিমাকে নামিয়ে দিয়ে আসুক, তারপরে আমাকে আর তোমাকে বাবা নিয়ে যাবে, ঠিক আছে?
হুম,
তখন গিয়ে ততক্ষণ গিয়ে টিকিটটা কাটো, হ্যাঁ ট্রেনের টিকিটটা কাটো, ট্রেনের টিকিটটা কাটো।
গাড়িতে জায়গা হবে না তো? আচ্ছা ঠিক আছে, আবার আসবো আসবো।
আসবে আসবে, আমরা যাবো তো।
আর কদিন ছিল এখন।
মামাকে মামিকে নামিয়ে দিয়ে আসুক না, এই তো যাবো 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 যাবো।
আবার আসবে বড় ভাই, সুমিতা আসবে, টাটা। চুপ করেছে,
আই দেখো না, তুমি যখন থেকে নিয়ে গেছো ওদেরকে তখন থেকে কেঁদেই যাচ্ছে এক কথা। দিয়ে ওই যে গাড়িতে চাপিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এলাম, আবার ওই যে দিদি একটু ঘুরিয়ে নিয়ে এলো, এখন একটু চুপ করেছে। আবার দোকানে নিয়ে গেলাম, খাবার কিনে দিলাম, দাদু পয়সা দিল।
কত কিছু করতে হচ্ছে গো।
আর ও কি করছে?
মিউজিক বাজছেই যাচ্ছে, ও ঘুরছে ওর সাথে সাথে।
আর এ কি করছে? হুম, বুবু বুবু তুমি ঘুরেছো খুব, মুখটা শুকিয়ে গেছে গো। এ দেখে দে,
বাড়িতে যেই যাচ্ছে, আর বাড়িটা ফাঁকা তো দেখতে পাচ্ছে না, আর অমনি বলছে মামি মামি।
বলুনি মনে পড়ে যাবে। বুবলুকে ওর মা ভোলাচ্ছে, আর প্রায় সন্ধে সন্ধে হয়েই এলো, আমি তো নামিয়ে দিয়ে এলাম। আর বুবলুটা ওরকমই, সুমিতা তো বেশ কিছুদিন ছিল, আর বুবলু এমন ভাবে ভালোবেসে ফেলেছে, বুবলুটা এরকমই, ও প্রত্যেককে ওর কাছাকাছি যারা থাকে তাদেরকে এমন ভালোবেসে ফেলবে ও, মানে সকলকে ও একবার করে সারাদিনের খোঁজে। প্রত্যেককে দেখতে পাবে ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, মানে একটুখানি করে দেখে নেবে আর তারপরেও খেলবে এরকম। আর আমার তরফ থেকে বিশেষ একটা খবর আপনাদেরকে দেওয়ার আছে, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন, আপনাদেরকে বলেছিলাম যখন ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছিলাম বর্ণিতাকে ভেলোরে, তখন আপনাদেরকে বলেছিলাম আমাদের না ফেরার পরে টিকিট কাটা ছিল বেড়াতে যাওয়ার, দুর্গা পুজো আর তারপরেই হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর ঠিক মানে এক দুদিন পরেই আমাদের টিকিট কাটা ছিল। যেহেতু বর্ণিতার অপারেশনটা হতে একটুখানি লেট হয়ে গেল, সেহেতু আমাদের তো ওখানে অনেকদিন থাকতে হয়েছিল, প্রায় সতেরো দিন আমরা টোটাল মিলিয়ে আমরা ছিলাম। তো এরকম হওয়ার পর বাধ্য হয়ে আমাদেরকে টিকিট ক্যান্সেল করে দিতে হলো, কারণ বর্ণিতারও পায়ের যে অপারেশন হয়েছে ওরও রিকভারির জন্য কিছুদিন টাইম দরকার ছিল। আর এত মন খারাপ হয়ে গেছিল, মানে বিশেষ করে বর্ণিতার ওর মায়ের বিরাট ইচ্ছা যে ওখানে বেড়াতে যাবে। ক্ষমা করবেন, আপনাদেরকে নামটা এক্ষুনি বলছি না যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি, তো ওটা একটু সারপ্রাইজই থাক। আর দিন কতকের মধ্যেই আমরা যাব। আর দেখুন না ওয়েদারও একটু একটু খারাপ হচ্ছে, একটু চিন্তা হচ্ছে, তবে এবারে আমরা যাবই, যত যাই হয়ে যাক আমরা একদম মানে বেরোবোই বেড়াতে। আর এখন তো বর্ণিতার পাটাও ঠিক হয়ে গেছে, ও ঠিকঠাক ভাবে চলা হাঁটা সবকিছুই করতে পারছে। আমাদের কাছে ওই জায়গা অনেক দূর, আমরা বেড়াতে যাচ্ছি। আপনারা গেস করুন, করে আমাদেরকে কমেন্টে লিখে জানান। কিছুদিনের মধ্যেই আমরা বেরোবো, তো এখন সেটারই প্রিপারেশন চলছে, কিভাবে যাব না যাব বা কোথায় কি থাকবো সেগুলোর জন্য একটুখানি, বা কদিনের জন্য যাব, সবকিছু ঠিকঠাক চলছে। সেটা যেমন যেমন এগিয়ে আসবে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা, কিছু মনে করবেন না যে কোথায় যাচ্ছি, জায়গাটার নাম এখন বলছি না বলে, তো সেরকম কিছু না, অন্ধবিশ্বাস বলতে পারেন। আপনাদের কাছে একটুখানি সারপ্রাইজ থাক। আর একটা বিষয়, মানে এরকম আমাদের সঙ্গে হয়েছে যে যেখানে যাওয়ার জন্য আমরা খুব আশা করি, হয়তো কোনো না কোনো কারণে হয়তো যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, ওই জন্য এখন আমি বলছি না, আমরা বেরোই, সঙ্গে সঙ্গে আপনারা সবকিছু জানতে পারবেন। তো নমস্কার।